মানুষের চিন্তাধারা সবসময় একরকম নাও হতে পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে। তো যাই হোক, আমারও ভুল হয়ে গিয়েছে। আমি ভেবেছি কালকে থেকেই রোজা হবে, কিন্তু না, রোজাটা আজকে খাওয়ার পর থেকে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর আমার মেয়ে ইদানিং অনেক সকালবেলায় ঘুম থেকে ওঠে, যেহেতু শীতটা একটু কমেই গেছে তো কোনো ব্যাপারই না। এই যে দেখুন, আমার পাকা বুড়ি আমাকে কিন্তু অনেক কাজে সাহায্য করে। আজকেও এই তো সকালবেলা বললাম, যাও তো একটু বিছনা ঝাড়ুটা নিয়ে এসো তো, অমনি দৌড়ে বিছনা ঝাড়া ঝাড়ুটা নিয়ে এসেছে। ওর গায়ে প্রচণ্ড জ্বর, তারপরও মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ আমার মেয়েটা। এখন হচ্ছে এই তো ওকে আমি একটু রেডি করে একটা ব্রাশ হাতে ধরিয়ে দিয়েছি, আর এত বুদ্ধি, একাই গিয়ে একটা সাইডে বসে দাঁতটা ব্রাশ করছে। তো আমি একটু ক্যামেরা ধরতেই দেখুন আমার মেয়ের ভঙ্গিটা। তারপর এই তো ওকে রেডি করে খাইয়ে দাইয়ে রেখে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে কাল আজকে রাত্রে যেহেতু খাওয়ার পর রোজা হবে, সেটা একদমই অল্প স্বল্প করে রান্না বাড়া করছি। আজকে হচ্ছে মাছ ঝোল করব টমেটো দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজি করব। তো যাই হোক, মাছগুলো যেহেতু ভাজি করতে বসিয়ে দিয়েছি, আর একটু উল্টাপাল্টা করে দিয়ে সোজা চলে এসেছি কাটাকাটি করতে। এখন হচ্ছে বেগুনগুলোকে সুন্দর মতো কেটে সাইজ করে নেব। তারপর মাছটা ভাজি হয়ে গেলেই বেগুনটা ভাজি করব। আর বেগুনটা এইভাবে ভাজি করলেও খারাপ লাগে না, বেগুন ভাজিতে প্রচুর তেল লাগে, এত পরিমাণ তেল খাই কি বলবো। এদিকে টমেটোগুলো প্রায় নষ্ট হয়ে গেছে, তার ভেতর দুইটা টমেটো ভালো পেয়েছি, সেগুলোকে কেটে নিলাম। মাছ ঝোলের ভেতর টমেটো দিলে না খেতে বেশ ভালোই লাগে। এখন এই তো মাছটা ভাজি করা শেষ, এখন আমি মাছগুলোকে উঠিয়ে ফেলবো। আর এই তেলের ভেতরই বেগুনটা ভাজি করতে বসিয়ে দেব। প্রথমে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, এখন বেগুনগুলোও দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে নেব, কারণ তাওয়াটা অনেকটাই গরম ছিল। আর যদি একটু নাড়া না দিই তাহলে পেঁয়াজগুলো তল থেকে পড়ে যাবে। তারপর এই তো লবণ হলুদ দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজি করতে বসিয়ে দিয়ে এরপর হাতের অন্যান্য কাজগুলো সেরে নেব। মশলাটাও বেটে নিতে হবে। তো যাই হোক, বেগুনটা ভাজি করতে বসিয়ে দিয়েছি, এসে দেখি প্রায় ভাজি হয়ে গেছে, আরও কিছুক্ষণ বাকি আছে। এখন পাশের চুলায় রেখে আরও সুন্দর করে ভাজি করে নেব। এইদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। এখন তেলের ওপর মশলাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তরকারিটা ভালো হতে গেলে সবার আগে মশলাটাকে অনেকটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর আমি প্রথমে মশলাটা তেলের ওপর ভেজে তারপর হচ্ছে অল্প করে পানি দিই কষানোর জন্য।
এরপর এই তো মাছগুলো দিয়ে দিলাম, আর মাছটা দিয়ে মশলাটার সঙ্গে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এরপর ঝোল দিয়ে দেব। আর বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নাই, কারণ মাছটা যেহেতু ভাজি করে রাখা, এখন হচ্ছে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে বেগুন ভাজি একদমই রেডি, জালটাও বন্ধ করে দিয়েছি। তারপরেই তো ঝোলটা যখন ঘন হয়ে যাবে তখনই টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে আর একটু কিছুক্ষণ রান্না করলেই কিন্তু মাছ ঝোলটা আমার হয়ে যাবে। এইদিকে মাছ ঝোলটা ঢাকা দিয়ে রেখে সব গোছগাছ করে নিয়েছি, আর তরকারিটাও মাশাআল্লাহ এইদিকে হয়ে গেছে। তো যাই হোক, এখন অনেকগুলো থালা বাসন জমা হয়েছে, আর থালা বাসন ধুলে কিন্তু মোটামুটি হাতের সব কাজ শেষ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।